বাংলাদেশ বনাম ভারতের যুদ্ধ লাগলে কে জিতবে? আর আপনি কি জানেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে যমের মতো ভয় পায়? বাংলাদেশের বর্ডার গার্ডদের শক্তি বেশি নাকি ভারতের বর্ডার গার্ডের শক্তি বেশি? ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ লাগলে কোন শক্তিতে ডক্টর ইউনূসের বাংলাদেশ ভারত থেকে আগানো আছে? এই সকল বিষয় সম্বন্ধে জানতে হলে আমাদেরকে বাংলাদেশ আর ভারতের অতীতের একটি যুদ্ধের ঘটনা জানতে হবে। প্রিয় দর্শক, চলুন ওই ঘটনাটি জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
দেশের 1 ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে।
বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সবসময় যুদ্ধ লেগেই থাকে। বিশেষ করে ভারতের বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু মনেই করত না। শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজিবিকে কোনো সম্মানই দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্মুখ যুদ্ধে কে সেরা, বিজিবি নাকি বিএসএফ? আমি যদি বলি বিএসএফ এর থেকে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না। প্রমাণ সহ দেখতে পারেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী। বিএসএফ এবং বিজিবির মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধগুলোর ফল দেখলে বোঝা যায় বিএসএফ শক্তিশালী নাকি বিজিবি শক্তিশালী। এই যুদ্ধগুলোর মধ্যে একটি হচ্ছে বড়াইবাড়ি যুদ্ধ। এই যুদ্ধের লোমহর্ষক কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বিএসএফ কতটা ভীত। যারা বিজিবিকে ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। 2001 সালের 18 এপ্রিল এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল। এই সময় কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই দলটির ভয়ানক উদ্দেশ্য ছিল, কয়েকদিন ধরে উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে। এই ছোট লোক বাংলাদেশিদের একটি শিক্ষা না দিলেই নয়। নিচু একটি দেশ হয়ে তার আবার চোখ রাঙানো কোন সাহস।